আর গাড়ি এটা নিয়ে ওটা নিয়ে করতে করতে আর আমি করতে করতে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো স্প্রিংকলার সিস্টেম। সবজি বাগানে অথবা ফলের বাগানে বা যে কোনো ঘাসের জমিতে এগুলো ব্যবহার করা হয় পানি স্প্রে করার জন্যে। পর্যাপ্ত পরিমাণে পানি স্প্রে করতে হয়, সেক্ষেত্রে আপনাদের ম্যানুয়ালি হাতে স্প্রে করা, পানি ছিটানো খুবই কষ্টকর হয়ে যায়। সেই জন্য আমরা আজকে এই সিস্টেমটা দেখাবো, অটোমেটিক্যালি ডিপ স্প্রিংকলার সিস্টেম। মোটরের সাহায্যে, স্প্রিংকলার সাহায্যে সরাসরি আপনাদের ফসলি জমিতে পানি ছিটাতে পারবেন। এই স্প্রিংকলারটা হচ্ছে হাফ ইঞ্চি সাইজের, এটা হচ্ছে থ্রেডটা হাফ ইঞ্চি। এই স্প্রিংকলারটা সরাসরি সামনের দিকে 25 ফিট থেকে 30 ফিট পর্যন্ত পানি স্প্রে করবে এবং চতুর্দিকে ঘুরে ঘুরে পানি স্প্রে করবে। এটা হচ্ছে লক সিস্টেম। এখানে দেখতেছেন এটা হচ্ছে লক সিস্টেম। এটা যে কোনো একদিকে বা যে কোনো দিকে আপনারা সেট করতে পারবেন, অথবা চাইলে চতুর্দিকে ঘুরে ঘুরে পানি স্প্রে করতে পারবেন। আর এই পাশে দেখতেছেন হচ্ছে চিকন স্ক্রু দেওয়া আছে, নাট দেওয়া আছে। এটা আরেকটা ফাংশন। এটা পানিটা যখন লম্বা সামনের দিকে যাবে তখন পানিটা এই নাটটা টাইট দিলে পানিটা একটু মানে ছিটাবে, ছিটা ছিটা পড়বে। আর উপরের এই অংশটা দেখতেছেন এটা হচ্ছে গিয়া কন্ট্রোলার, মানে পানি যদি 30 ফিট পর্যন্ত যায় আপনারা চাইলে এটা কম বেশি করে দূরত্ব কমাতে অথবা বাড়াতে পারবেন। যদি 15 ফিট পর্যন্ত দিতে চান 15 ফিট পর্যন্ত করতে পারবেন, অথবা 20-25 ফিট 20 ফিট করতে চাইলে 20 ফিট করতে পারবেন। এই সিস্টেম হচ্ছে এটা। আমরা এখানে সব ধরনের প্রোডাক্টই, প্রয়োজনীয় প্রোডাক্টগুলো রেখে দিচ্ছি এখানে। একটু পরে আপনাদেরকে দেখাবো কীভাবে সেট করতে হয় আর এটা কীভাবে কাজ করে। এটা দেখছেন 3/4 3/2 টি, এটা হচ্ছে স্প্রিংকলার। এটা আরেকটা ছোট সাইজের স্প্রিংকলার। এখানে অন অফ চাবি দেওয়া আছে, এলবো সকেট আছে, থ্রেড টেপ আছে, এবং সেই সাথে আপনাদের এইখানে দেখাচ্ছি যে পাইপ আছে, পাইপ রাখা আছে। এটা হচ্ছে 3/4 সাইজের পাইপ, এটাকে কয়েল পাইপ বলে। দেখতেছেন? আমরা এটা সেট করব এই জমিতে। জমির পরিমাণ হচ্ছে চওড়া হচ্ছে 80 ফিট আর লম্বা হচ্ছে 150 ফিটের মতো। এখানে আমরা একটু পরে সেট করব, সেট করে আপনাদেরকে দেখাবো। দেখতেছেন এখানে সবজি রাখা আছে বিভিন্ন ধরনের, পেঁয়াজ, মূলা এবং আরো অনেক সবজি আছে, সসপাতা, বিভিন্ন রকমের সবজি আছে। ওই সাইডটাতে দেখতেছেন।
এটা লম্বায় 120 ফিট অথবা 150 ফিটের মতো হবে, চওড়ায় হচ্ছে 80 ফিট। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আমাদের সাথে থাকবেন, আর প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এখন আমরা জমির মধ্যে পাইপ টানবো। এই দেখতেছেন মিস্ত্রি দিয়ে আমরা পাইপ টানতেছি। করো, পাইপটা এখানে কেটে নিব, পাইপ কাটার দিয়ে পাইপ কাটবো। এখন আমরা এই যে এখানে গর্ত করে নিব। গর্ত করে এই যে এরকম যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা আমরা এই যে এরকম বাঁশের একটা স্ট্যান্ড নিছি। এই দেখতেছেন বাঁশের স্ট্যান্ড। আমাদের এই সবজি বাগানে আমরা এরকম অটোমেটিক স্প্রিংকলার সিস্টেম সেট করলাম, আপনাদেরকে দেখাবো এখন। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করবেন। আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যে এটা এক রকমের স্প্রিংকলার, এটা যেভাবে পাইপ দিয়ে সেট করা হয়েছে। সামনে আরেকটা স্প্রিংকলার লাগানো আছে। এখানে হচ্ছে জমির পরিমাণ 80 ফিট চওড়া, লম্বা হচ্ছে 120 ফিট। এখানে মোট 6টা স্প্রিংকলার লাগানো হয়েছে। এই দেখতেছেন, এই দেখতেছেন, এটা খুবই সুন্দর একটি স্প্রিংকলার। এটা চাইলে যে কোনো একদিকে লক সিস্টেম করে দিতে পারবেন, অথবা চতুর্দিকেও ঘুরে ঘুরে পানি দিবে। সামনে আরেকটা রাখা আছে সেম, এটা হচ্ছে হাফ ইঞ্চি স্প্রিংকলার। এটা লম্বায় 25 ফিট পর্যন্ত পানি দিবে এবং চতুর্দিকে ঘুরে ঘুরে পানি দিবে। দেখতেছি এই যে এই ধরনের প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এখানে আরেকটা স্প্রিংকলার লাগানো আছে, একদম সোজা বরাবর হচ্ছে একটা, দুইটা, তিনটা লাগানো আছে, আর ওই পাশে একটা আছে, ওইখানে একটা আছে, আর সামনে আরেকটা আছে। টোটাল হচ্ছে 6 পিস। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।